আমাদের এখানে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, পুরো বর্ষাকাল নেমে গেছে আর গরুগুলো যেন বৃষ্টির মধ্যে ভিজছে। যাই হোক, ভিডিওর প্রথমে বলবো, আমার ভিডিও যে যেখান থেকে দেখছো বা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর সেই সঙ্গে সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। যেহেতু বৃষ্টি, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, তাই আমাদের আজকে সকালে টিফিনে ডালিয়ার খিচুড়ি করা হয়েছে। সকালবেলায় ডালিয়ার খিচুড়ি খাওয়া হবে। সকালে যে জল খাবার হবে হলো খিচুড়ি, ও খিচুড়ি রান্না হয়েছে। আর গরুগুলো বৃষ্টিতে ঠায় ভিজছে, কোথায় যাবে দিশা পাচ্ছে না। এদিকে ডালিয়ার খিচুড়িটা রান্না হয়ে গেছে, এবার খেয়ে নেওয়ার পালায় খেয়ে নেব। কিছু লোকের খাওয়া বাকি আছে আর আর কিছু লোকের খাওয়া হয়ে গেছে। ডালিয়াটা নিয়ে নেবো, এটা আমি খাবো। সকালবেলায় টিফিন খাওয়া দাওয়া করে তারপর দুপুরে রান্না বান্নার পালা। দুপুরে যেহেতু উচ্ছে দিয়ে বেগুন দিয়ে ভাজা হবে, তাই উচ্ছেটা কেটে নিয়েছি। উচ্ছেটা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে কেটে রাখা বেগুনগুলো দিয়ে দেবো। আর দিয়ে দিলাম এর মধ্যে সামান্য পরিমাণে লবণ, আর দিয়ে দেবো এর মধ্যে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পর একটু নাড়াচাড়া করে বেগুনগুলো দিয়ে দেবো। বেগুনগুলো দিয়ে এবার একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করতে করার পর তারপর এটা একটু ঢেকে রাখবো উচ্ছে মানে উচ্ছে আর বেগুনটা সেদ্ধ হওয়ার জন্য। আর উচ্ছে দিয়ে বেগুন দিয়ে এরকম কিন্তু নিম পাতা নিম পাতা ভাজাও কিন্তু বেগুন দিয়ে বেশ ভালো লাগে। উচ্ছে দিয়ে বেগুন দিয়ে ভাজলে বেশ ভালো লাগে খেতে। এটা আমি ঢেকে রাখলাম সেদ্ধ হওয়ার জন্য। আরেকদিকে আমি যে টক ডাল বানাবো আমড়া দিয়ে, এদিকে মটর ডালটা প্রেশারে সেদ্ধ হয়ে গেছে। এখানে আমড়াগুলো কেটে রেখেছি, সেটা ঢেলে দেবো। আর তার সঙ্গে কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আর যেহেতু নুনটা লবণটা আগে থেকেই আমি দিয়ে রেখেছিলাম ডালের মধ্যে, এবার একটু নেড়ে নিচ্ছি। নেড়ে নেওয়ার পর একটু ঢেকে দেবো সেদ্ধ হওয়ার জন্য।
এইদিকে ঢাকনা খুলে দেখবো উচ্ছে বেগুনটা কত হয়েছে। আমার এখনও ভাজা হয়নি, আরও বাকি আছে। আবার আমার উচ্ছে বেগুনটা আবার ঢেকে দিতে হবে, সেদ্ধ ভালোভাবে হয়নি। আর হলুদ গুঁড়ো দিয়ে যেন একটু কালারটা কম এসে, তাই আবার আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর একদিকে যে কাঁকরোল ভাজা করবো, সে উচ্ছেটা উচ্ছে বেগুনটা হোক ঢেকে রাখলাম। এবার যে কাঁকরোল ভাজা হবে সেটা ধুয়ে কেটে নেব। বর্ষাকালে একদম মেন সবজি কাঁকরোল। কাঁকরোলটা বাজারে খুব পাওয়া যাবে এখন। আর কাঁকরোলের গায়ে একটু নোংরা মতো লেগে রয়েছে, জলে বারবার ধুয়ে নিচ্ছি, উঠছে না, এটা কেটে ফেলে দিতে হবে। কাঁকরোল ভাজা কিন্তু মানে খুবই ভালো লাগে। আর কাঁকরোল ভাজার সময় একটা বেশ ঘিয়ের মতো সেন্ট বেরোয়, বেশ ভালো লাগে সেন্টটা। কাঁকরোল ভাজার গন্ধটা খুব ভালো লাগে। একে একে কাঁকরোলগুলো সব কাটা হয়ে গেছে। তারপর নুন আর হলুদ মাখিয়ে রাখবো। মাখিয়ে নেওয়ার পর পরে ভেজে নেবো। আর এদিকে উচ্ছে বেগুনটাও ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার কাঁকরোলটা ভেজে নেব। কাঁকরোল ভাজার জন্য কড়াইতে তেল গরম করে নেব। তারপর কাঁকরোলগুলো সব একে একে ভেজে নেব। দুটো কাঁকরোল কেটেছি কেটেছি তাই অনেকগুলো কাঁকরোল হয়ে গেছে। আর একেবারে ভাজবো না, দুবারে ভাজতে হবে। কাঁকরোলগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। আর একদিকে আমি সিলভারের থালাতে পাঁচ ফোড়ন ভেজে নিচ্ছি ফোড়ন দিয়ে। এটা টক ডালের ফোড়ন হবে। দুটি দুটো গ্যাসের ওভেন হওয়াতে বেশ সুবিধা হয়েছে, দুদিকেই রান্না করা যায়। কিছুটা কাঁকরোল ভাজ ভেজে তোলা হয়ে গেছে, আর কিছুটা বাকি আছে। আর এদিকে আমার ফোড়নটাও ভেজে নিচ্ছি, টক ডালে যে ফোড়ন দেবো সেটা।
আর যেহেতু গ্যাসের হিটটা একদম কম, তাই আস্তে আস্তে ভাজাটা হচ্ছে। টক ডালে কিন্তু পাঁচ ফোড়ন ছাড়াও সর্ষে ফোড়নও দেওয়া যায়। আমি আজকে পাঁচ ফোড়ন সোমবার দিচ্ছি। আর কাঁকরোল ভাজা হয়ে গেছে। আর করবো হলো পনিরের তরকারি, তাই পনিরগুলো ভেজে নিচ্ছি। আর এই ফোড়নটা টক ডালের মধ্যে এবার দিয়ে দিচ্ছি। দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নেব। টক ডাল কিন্তু সব কিছু টক দিয়ে বেশ ভালো লাগে। আম দিয়ে টক ডাল, আমড়া দিয়ে, জলপাই দিয়ে বেশ ভালো লাগে টক ডাল। এটা হলো পনিরগুলো ভাজা, ভেজে ভেজে তুলে নিচ্ছি। পনির ভাজা হয়ে গেলে পনিরের যে আলু দেবো সেগুলোও ভাজা হয়ে গেছে। ভাজার পর তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। আর সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম যাতে কষানোটা ভালোভাবে করা যায়। আর এর মধ্যে আমি জিরে বাটাটাও দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো কিশমিশ। কিশমিশটা ধুয়ে এর মধ্যে দিয়ে দেবো। আর পনিরের তরকারি কিন্তু কাজু কিশমিশ দিলে ভালো লাগে। আর কাজু কিশমিশ অনেকে বেটেও দেয়, আমি এখানে গোটাই দিচ্ছি। এবং কাজুটা নেই, কিশমিশটা দিলাম পনিরের তরকারিতে। কষানো হয়ে যাওয়ার পর আমি কিন্তু জল দিয়ে দিয়েছি, সেটা আর ভিডিও করা হয়নি। জল দেওয়ার পর ঝোল ফুটে উঠেছে। এবার আমি একে একে পনিরটা দিয়ে দেবো। পনির দেওয়ার পর ফুটে উঠলে গরম মশলাটা বাটা দিয়ে দেবো। রান্নাবান্না কমপ্লিট। এবার দুপুরে খাবার পরিবেশনের পালা। থালার মধ্যে নিয়ে নিয়েছি গরম গরম ভাত, কাঁকরোল ভাজা, তারপর উচ্ছে দিয়ে যে বেগুন দিয়ে ভাজা করেছি উচ্ছে বেগুন ভাজা, তারপর আমড়া দিয়ে টক ডাল আর পনিরের তরকারি। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আবারও সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওর মধ্যে যদি কোনো কথাবার্তায় ভুল বা ত্রুটি থাকে তাহলে অবশ্যই ক্ষমা করে দেবেন। আর এটা হলো খারকোল পাতা শাক। খারকোল পাতাকে মানে বিউলির ডাল দিয়ে কাঁঠাল দানা দিয়ে ভাজা হয়েছে। এই শাকটা কিন্তু আমি রান্না করিনি, আমার দিদি রান্না করেছে, বেশ ভালো হয়েছিল। আর নিয়ে নেব টক ডাল।
ভিডিওটি আজকের মতো এইটুকু। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবে আর আমার ভিডিও দেখে যাবে। টক ডাল কিন্তু মুসুর ডাল দিয়েও খাওয়া যায়, কিন্তু আজকে আমি যেহেতু নিরামিষ আজকে মটর ডাল দিয়ে বানিয়েছি। আর এটা হলো আর দিয়ে দেবো পনিরের তরকারি। পনির তরকারি অল্প দেওয়া হয়েছে, আর একটু দিয়ে দেবো। আর পনিরের তরকারিটা কালারটাও যেরকম সুন্দর এসছে, খেতেও খুব ভালো হয়েছিল। আর নিরামিষ দিনে একটু পনিরের তরকারি হলে সবারই যেন একটু ভালো হয়, খাওয়াটা একটু ভালো হয়। যাই হোক, খাবারের থালা একদম সুন্দরভাবে সাজানো হয়ে গেছে। এবার সুন্দরভাবে খেয়ে নেওয়ার পালা।